জয়চন্ডী পাহাড়ে ওঠার সিঁড়ির পাশে বসানো হলো স্টিলের রেলিং। এই রেলিং বসানোর ফলে পর্যটকরা সহজে এবং নিরাপদে এখন পাহাড়ে ওঠানামা করতে পারছেন। জানা গেছে, এই উদ্যোগ বাস্তবায়নের জন্য প্রায় পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সাংসদ তহবিল থেকে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তীর অনুদানে এই রেলিং বসানোর কাজ সম্পন্ন হয়েছে। বছরের প্রায় প্রতিটি দিনেই পর্যটকদের ভিড়ে মুখর থাকে জয়চন্ডী পাহাড়। বিশেষ করে উৎসবের সময় এবং ছুটির দিনে এই স্থান হয়ে ওঠে জনসমুদ্র। তবে এতদিন পাহাড়ে উঠতে গিয়ে অনেক পর্যটককে সমস্যায় পড়তে হয়েছে। বিশেষত বয়স্ক, শারীরিকভাবে দুর্বল পর্যটকদের জন্য ছিল বাড়তি ঝুঁকি। এবার সেই চিত্র বদলে গেল। রেলিং বসানোর ফলে বিশেষ করে প্রবীণ ও শিশু পর্যটকদের মধ্যে স্বস্তি দেখা দিয়েছে।
মানুষের জন্য অনেক সুবিধা হচ্ছে, মানুষ সুবিধা উঠতে পারবে, নামতে পারবে, কোনো ভয়ের কারণ নেই। যত মানুষ ওঠানামা করতে পারবে।
উঠেছিলেন?
হ্যাঁ, অনেকটাই উঠেছিলাম, মানে এইট্টি পার্সেন্ট উঠেছিল।
অর্থাৎ ভালো লাগছে রেলিং এর
অবশ্যই অবশ্যই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
তাদের মতে পাহাড়ে উঠতে এখন আর আগের মতো ভয় লাগছে না। অনেকে আবার বলছেন এর ফলে দুর্ঘটনার আশঙ্কাও অনেকটাই কমবে।
সুবিধা হচ্ছে।
সুবিধা অনেকটাই হয়েছে অবশ্যই বয়স্ক মানুষদের জন্য। মানে পাঁচশোর উপরে সিঁড়ি, স্বভাবতই বয়স্ক মানুষদের তো কষ্ট হয়ই।
পর্যটকদের মতে জয়চন্ডী পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলে শারীরিক কষ্ট একটা বড় বাধা হয়ে দাঁড়াতো। এখন এই রেলিং থাকায় একদিকে যেমন শারীরিক সহায়তা মিলছে, অন্যদিকে মানসিক সাহসও পাওয়া যাচ্ছে।
পর্যটকদের জন্য অনেকটা সুবিধা হয়েছে।
উঠেছিলেন উপর?
এইটটি পার্সেন্ট উঠেছি, টোয়েন্টি পার্সেন্ট উঠতে পারিনি, বয়স হয়ে গেছে।
অনেকটাই নিরাপত্তা সুনিশ্চিত করা হলো।
নিরাপত্তা সুনিশ্চিত জন্য খুবই ভালো হয়েছে।
রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি জানান, পর্যটকদের সুবিধার্থে জয়চন্ডী পাহাড়ে আরও নানান পরিকল্পনা নেওয়া হচ্ছে। পাহাড়কে ঘিরে পর্যটন পরিকাঠামোর উন্নয়নে বিশেষ জোর দেওয়া হচ্ছে।